পথ বা এই সেই রাস্তা যেখানে যেই রাস্তা দিয়ে কিন্তু আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে নিয়ে জরাসন্ধকে বধ করতে গিয়েছিলেন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এমন এক প্রাচীন ভাষার সামনে, যে ভাষাকে আজ পর্যন্ত উদ্ধার করা যায়নি, যে ভাষার অর্থ আজ পর্যন্ত কেউ উদ্ধার করতে পারেনি। এ হাওয়া কি কিছু বলতে চাইছে আমাকে হাওয়ার ভাষায়? জানি না। Satyajit, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তা এখন কিন্তু আমি চলে এসেছি এমন এক জায়গায় যেখানে কিন্তু মহাভারতের সেই স্মৃতি আজও রয়ে গেছে। মানে মহাভারতের ভগবান শ্রীকৃষ্ণের রথের চাকার দাগ কিন্তু এখনও রয়ে গেছে এই স্থানে। আর আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের দেখাবো। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে চলো দেখা যাক ভগবান শ্রীকৃষ্ণের সেই রথের চাক যা সেই দ্বাপর যুগ থেকে এখনও কিন্তু রয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে রথচক্র চিহ্ন এবং শঙ্খ শঙ্খলিপি, রথ রথের চাকার চিহ্ন এবং শঙ্খলিপি। সেই শঙ্খলিপি কিন্তু এমন একটি লিপি যা কিন্তু এখনও পর্যন্ত কেউ এর অর্থ উদ্ধার করতে পারেনি। আর সেই শঙ্খলিপি কিন্তু এখনও লেখা রয়েছে। বলা হয় এই শঙ্খলিপি মহাভারতের মহাভারতের সময়ের, সেই সময় কিন্তু শঙ্খলিপি ব্যবহার হতো। তা এখানে কিন্তু লেখা রয়েছে, একটি বোর্ড রয়েছে, ওদিকে একটি বোর্ড রয়েছে। আর চলো এবার আমরা ভিতরে প্রবেশ করব আর দেখে নেব সেই ভগবান শ্রীকৃষ্ণের রথের চাকার দাগ। এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই সেই পথ বা এই সেই রাস্তা যেখানে যেই রাস্তা দিয়ে কিন্তু আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে নিয়ে জরাসন্ধকে বধ করতে গিয়েছিলেন। এই সেই রাস্তা দেখো। আর এখান দিয়ে কিন্তু শ্রীকৃষ্ণের যে চাকা বা যে রথ গিয়েছিল সেই রথের চাকার দাগ কিন্তু আজও রয়ে গেছে এখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু দাগ রয়েছে। দেখো পাথরের মধ্যে এরকমভাবে বসে যাওয়া সত্যি ভাবলেই অবাক লাগে। দেখো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রথের চাকার মাঝখান দিয়েই যাচ্ছি। দেখতে পাচ্ছ দুইদিকে কিন্তু দুটো দাগ রয়েছে। এটি হচ্ছে সেই দ্বাপর যুগের, যখন ভগবান শ্রীকৃষ্ণ এবং জরাসন্ধের মধ্যে লড়াই হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে নিয়ে জরাসন্ধের এই রাজ্যে এসেছিল মল্লযুদ্ধ করতে। তোমরা সবাই জানো সেই যুদ্ধে কিন্তু ভীম জরাসন্ধকে কিন্তু হত্যা করেছিল। আর দেখো বন্ধুরা, এই সেই রথের চাকার দাগ দেখতেই পাচ্ছ, পাথর কেটে বসে গিয়েছে, মানে ভাবা যায় সব কিন্তু একই রকমভাবে। সব থেকে আশ্চর্যের বিষয় যে দেখো একই রকম, যেহেতু একটি রথের চাকার এখানে দাগ রয়েছে, মানে একটি রথের চাকার দুটোই চাকার দাগ রয়েছে একটি রথের। আর দেখো একই রকম, না কোথাও বেশি না কোথাও কম। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এখানে এসে কিন্তু শেষ হয়ে গেছে, সম্ভবত মাটির মধ্যে মিশে গিয়েছে। আর এখানে কিন্তু প্রাচীর রয়েছে, আর এই চাকার দাগ কিন্তু আরও ওদিকে রয়েছে, কিন্তু ওই দিকটা পাওয়া যায়নি। এতটুকু পাহাড়ের উঁচু স্থানে হওয়ায় তা কিন্তু বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে। এই স্থানটিও তোমাদের একটু দেখিয়ে নিই। তাহলে বন্ধুরা ভাবো, সেই দ্বাপর যুগের শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের রথের চাকার দাগ কিন্তু এখনও রয়ে গেছে। সত্যিই একটা আশ্চর্যের বিষয়। আর তোমরা এই রাজগীরে এলে অবশ্যই কিন্তু এটা একবার দেখবে। রাজগীরের যে সাইট সিনগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এটিও পড়ে। তবে তোমরা টাঙ্গালাকে কিন্তু বলে নিবে, অনেক সময় কিন্তু তারা দেখাতে চায় না, তোমরা কিন্তু জানিয়ে দেবে যে আমরা এই এই জিনিসগুলো দেখব। আর এর আগে কিন্তু তুমি আর এর আগে কিন্তু আমি তোমাদের সেই সাইক্লোপিয়ান ওয়াল দেখিয়েছি, যা জরাসন্ধের সময়ের বলা হয়। জরাসন্ধের যে রাজধানী ছিল মগধ, সেই মগধকে কিন্তু রক্ষা করতো সেই সাইক্লোপিয়ান ওয়াল পাথরে দিয়ে, শুধুমাত্র পাথর ব্যবহৃত হয়ে যে ওয়াল তৈরি করা হয়েছিল প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে শ্রীকৃষ্ণের সময়ে। তার ভিডিও কিন্তু আমি আগে দেখিয়েছি, তার ভিডিও কিন্তু আমি আগে পোস্ট করেছি। তোমরা এখনও যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর এখন দেখো সেই স্থানে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি যেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চাকার, রথের চাকার দাগ সেই দ্বাপর যুগ থেকে কিন্তু এখনও রয়ে গেছে দেখো। আর এখানে কিন্তু শঙ্খলিপিও রয়েছে, তা কোথায় রয়েছে আমি একটু দেখার চেষ্টা করব। আর এই যে পেয়ে গেছি বন্ধুরা, দেখো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি এমন এক প্রাচীন ভাষার সামনে যে ভাষাকে আজ পর্যন্ত উদ্ধার করা যায়নি, যে ভাষার অর্থ আজ পর্যন্ত কেউ উদ্ধার করতে পারেনি। এই যে সেই শঙ্খলিপি, দেখো এখানে কিন্তু শঙ্খলিপি লেখা রয়েছে। এই শঙ্খলিপির অর্থ কিন্তু এখনও পর্যন্ত কেউ উদ্ধার করতে পারেনি। বলা হয় এটি সেই মহাভারতের সময়ের ব্যবহৃত সেই লিপি, যা শঙ্খলিপি নামে পরিচিত। দেখতেই পাচ্ছ, তোমাদের আমি কাছে থেকে দেখাচ্ছি, দেখো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে পাথরের মধ্যে কিন্তু লেখা রয়েছে, এগুলো কোনো লিপি যা শঙ্খলিপি বলে। ইতিহাসবিদরা কিন্তু একে শঙ্খলিপি বলে। আর এই শঙ্খলিপি কিন্তু আজও উদ্ধার করা যায়নি।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখলে এই সেই জায়গা যেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের রথের চাকার দাগ। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এখানে জরাসন্ধকে বধ করার জন্য কিন্তু ভীমকে নিয়ে এসেছিল।
দাগ এখনো রয়ে গেছে।
আর বলা হয় যে তখনই কিন্তু এখানে দাগ পড়ে যায় ভগবান শ্রীকৃষ্ণের রথের। সেই দাগ কিন্তু তোমরা এখনও মানে বর্তমান সময়ে কিন্তু আসলেও তোমরা দেখতে পাবে। আর এটি কিন্তু বিরাট একটা আশ্চর্যের বিষয় যে পাথরের মধ্যে এত ডিপ হয়ে দাগ বসে গেছে। আর তার থেকেও আশ্চর্যের বিষয় হলো যে সাড়ে পাঁচ হাজার বছর ধরে খুব ধুলো হচ্ছে, আমার একটু হয়তো বলতে অসুবিধা হচ্ছে, সাড়ে পাঁচ হাজার বছর ধরে কিন্তু এই দাগ আর এই যে শঙ্খলিপি এখনও কিন্তু এখানে রয়ে গেছে। এই হাওয়া কি কিছু বলতে চাইছে আমাকে হাওয়ার ভাষায়, জানি না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কিন্তু সেই দাগ ভগবান শ্রীকৃষ্ণের রথের চাকার। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখলে রাজগীরের একটি আকর্ষণীয় স্থান এবং ঐতিহাসিক স্থান, যেখানে কিন্তু দ্বাপর যুগের চিহ্ন এখনও রয়ে গেছে, ভগবান শ্রীকৃষ্ণের রথের চাকার দাগ এখনও রয়ে গেছে। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও এবং হিস্ট্রিক্যাল ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে আবার কোনো নতুন জায়গায় কোনো নতুন ইতিহাস নিয়ে। সবাই ভালো থাকবে, টাটা।